বৃষ্টি শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, তোমার ঘর কিন্তু ভিজে গেল, ঘর ভিজে গেল। হ্যাঁ, কি করছো পিকু? এখানে এই যে ঘর বানিয়ে ঘরের মধ্যে আছে। আরে পিকু বুড়ি, তোমার কি ভালো ঘর নেই? চলো তুমি আমাদের ঘরে চলো, চলো আমাদের ঘরে গিয়ে থাকবে বুড়িমা।
লাগতো না, আমি এইখানেই ভালো।
বুড়িমার কিছু না থাকলে কি হয়েছে, বুড়িমার টেস্টটা খুব ভালো আছে।
আমার লাগতো না, আমি এইখানেই ভালো আছি।
এখানেই ভালো আছে। তো আপনার ঘর দূর তো ভিজে যাচ্ছে, এই যে আপনার ছাতা টাতা সব ভিজে যাচ্ছে। বুড়িমাকে ছাতা দুইটা আমি দিয়েছিলাম যাতে সে বাইরে যাতায়াত করতে পারে, কিন্তু সে এই ছাতা দিয়ে ঘর বানিয়ে নিয়েছে। তার পিঙ্ক কালার পছন্দ, সেজন্য এই পিঙ্ক কালার ছাতাটা তার পছন্দ ছিল। আপনি কি কিছু খেয়েছেন সকালে?
না,
আহারে, কেন? আপনাকে তো আমি দুধ দিলাম এক গ্লাস, এক কাপ
খালি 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 একটু দুধ আর একটু ইয়ে খাইছি, রুটি
দুধ আর পাউরুটি খেয়েছেন। আচ্ছা আচ্ছা, দুপুরে কিন্তু আমার এখানে খাবেন, ঠিক আছে? আর জোরে বৃষ্টি আসলে আমাদের ঘরে আসবেন, হ্যাঁ? তা আপনার ছেলে পুলে নেই কেউ?
না, আমি একলাই, আমি বিয়া করি নাই।
আপনার কথা তো কিচ্ছু শোনা যাচ্ছে না।
আমি বিয়া করি নাই, আমি এরকম।
ও, আপনি বিয়ে করেন, আপনার ছেলে পুলেও নাই? আহারে, কত কষ্ট বুড়িমার।
আমি তো ইয়াং, বাট আমি গরিব।
ইয়াং? ও, তুমি ইয়াং?
আমি
হ্যাঁ, তুমি তো ইয়াং বুড়িমা। ইয়াং বুড়িমাটার কত কষ্ট। দেখি আপনার ঘরে কি কি আছে।
হ্যাঁ, কিছু নেই, খালি।
ও আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আপনার ঘর। তো দেখি বুড়িমার ঘরটা দেখেন, পুরো ঘরটা দেখাই। এই হচ্ছে বুড়িমার কষ্ট, ঘর বানিয়ে সে আছে। বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, যে বৃষ্টির ফোঁটা। আর এই হচ্ছে অবস্থা ঢাকা শহরের, বৃষ্টি আর বৃষ্টি কয়েকদিন যাবত। তো বুড়িমা, আপনি আজকে কি খাবেন? যান, আপনার পছন্দ।
আমার কাছে একটা নোকিয়া ফোন,
ও বাবা, বুড়িমার কাছে আবার ফোনও আছে।
নোকিয়া।
বুড়িমাকে আজকে ভাবছি,
আমার এই যে ইয়ে
আজকে বুড়িমাকে ভাবছি হচ্ছে মাছের ঝোল দিয়ে ভাত খাওয়াবো, এই জন্য বুড়িমার জন্য মাছ রান্না করছি। তো এটা একদমই গল্প দিচ্ছি না, আমি সত্যি সত্যি বুড়িমার জন্য রান্না করছি।
আর
রান্না করতে দেখেন আমি বেশম টেশম খেয়ে অবস্থা খারাপ। তো চলুন আপনাদের দেখাবো যে বুড়িমার জন্য আমি সত্যিকারে রান্না করছি নাকি ঢপ মারছি।
আর
তো চলুন আপনাদের দেখাবো।
আর আর আপনি আমাকে প্রতিদিন খাবার দেন, ভালো কথা।
হ্যাঁ,
আপনি আমাকে প্রতিদিন খাবার দেন, ভালো কথা, কিন্তু আপনি আমাকে জলও দেন, ভালো কথা, কিন্তু
কিন্তু
ভুলে গেলাম।
ভুলে গেছেন। আচ্ছা, একটু মনে করে বলেন। প্রতিদিন খাবার দেই ভালো কথা, প্রতিদিন জল দেই ভালো কথা, তো আর কি লাগবে বলেন?
একটা যে
কি চাই? হ্যাঁ,
কেয়ার রাখার মানুষ চাই।
ও, আপনার জন্য এখন মানুষ ঠিক করে দিতে হবে। আমার তো এত সামর্থ্য নাই বুড়িমা, আপনার জন্য লোক ঠিক করে দেব। তা আপনি না হয় আমার ঘরেই থাকবেন, কোনো সমস্যা নেই আমার।
আপনি আর লাগবে না আমার এই ঘরে,
তাই? আচ্ছা, বুড়িমার একজন অ্যাসিস্ট্যান্ট দরকার, এখন অ্যাসিস্ট্যান্ট কোথায় পাই আমি?
এই ঘর বেশি অ্যাসিস্ট্যান্ট না দিলেও হবে, আপনি ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি খোঁজ খবর নেই, সেটাই ঠিক আছে, তাই তো? তো বুড়িমার জন্য মাছ রান্না করতেছি, চলেন একটু দেখাই। রান্না বান্না চলছে আমার বৃষ্টির মধ্যেও। হ্যাঁ কি?
খাবার আপনি আমাকে খাবার দিয়ে যান।
আচ্ছা, এই যে আমার মাছ রান্না বান্না চলছে। কই মাছ রান্না করছি আজকে। আজকে ভেজে রান্না করবো না, না ভেজে রান্না করলাম, দেখি কেমন হয় খেতে। ভালো হবে, কারণ আমি আগেও খেয়েছি, সেই জন্যই সাহস করে আবার রান্না করছি। তো বুড়িমাকে আজকে মাছ দিয়ে ভাত খাবো। বুড়িমাটা কত কষ্ট। মাছগুলো আমি উল্টে পাল্টে নেই। এই যে মাছটা আমি উল্টে পাল্টে নিয়েছি, কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে। বেশি করে পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজি করছি, বাটা পেঁয়াজ আর ভাজা পেঁয়াজ। বাটা পেঁয়াজ খুবই সামান্য, আর ভাজা আর কুচানো পেঁয়াজটা একটু বেশি আছে। ঘর বাড়ি উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, বুড়িমার ঘর বাড়ি উড়ে যাচ্ছে। কি হবে, কি হবে এখন, কি হবে? তাড়াতাড়ি আমার কাছে দিন, আমি ঠিক করে দিচ্ছি। ও হো বুড়িমা, চলুন চলুন চলুন, আমার ঘরে চলুন। এখন এখন এটা ঝড় এসে গেছে, এখন আর কিছু করার নেই। এখন আমরা চলুন ঘরে চলুন আমার সাথে। আমার বাবা, আমাদের ছাদে একটা বুড়ি মাছ আশ্রয় নিছে, সে তাকে কি তুমি খাওয়াতে চাও? আমাদের ঘরে কি সে খাবে? এই যে বুড়ি, হ্যাঁ, এই বুড়িটাকে কি একটু খাওয়াবো?
আমি বলি না, আমি
ও ইয়াং বুড়ি, আচ্ছা ঠিক আছে।
আসলে আমি হলো কোটিপতি,
ও তুমি কোটিপতি, কিন্তু এখানে কেন থাকো তাহলে?
আমি মানুষদের লোভ দেখতে
মানুষদের লোভ দেখার জন্য আসছো?
যে কি কে ভালো কে খারাপ, এই জন্যই তো আমি মিথ্যা কথা বলেছিলাম আমার কাছে বেশি দামি ফোন,
ও আচ্ছা আচ্ছা, ও সবটাই আপনার নাটক ছিল তাহলে। তাহলে আর মাছের জেলার ভাত আপনার জন্য না, সেটা আমরা খেয়ে ফেলবো না। কি বলেন, কি বলেন? আপনার কথা শোনা যাচ্ছে না,
কিন্তু আমি আমার বাসার পথ হারাই ফেলেছি।
বাসার পথ হারাই ফেলছেন।
অনেকদিন পরই এবারে আমি আবার গরিব।
আচ্ছা, আমার ছেলেকে দিয়ে তাহলে আপনাকে পাঠিয়ে দিচ্ছি, চলুন।
আমার তো ভুলেও গেছে আমার ঘরের নাম, এই জন্য আমি গরিব হয়ে গেছি।
ও ঘর বাড়ি চেনেন না, ভুলে গেছেন? ঘর বাড়ি চেনে না তাই সে গরিব, নইলে তো সে কিন্তু কোটিপতি।
কিন্তু আমি অর্ধেকটা এখনো কোটিপতি আছি আর অর্ধেকটা গরিব।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম তাহলে।
বাড়ি ঘর।